নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বেঙ্গালুরুতে চৌত্রিশ বছর বয়সী একজন ইঞ্জিনিয়ার atul subhash নামে ছেলেটি suicide করেছে। হঠাৎ করে আজ suicide নিয়ে কেন কথা বলছি? হোমিওপ্যাথি মেডিসিন দ্বারাও সুইসাইডাল থট বা suicide করার ইচ্ছা প্রবণতাকে নষ্ট করা যায়। হোমিওপ্যাথিতে এই ধরনের মেডিসিন রয়েছে যেটি আপনার ডিপ্রেশন, anxiety এবং suicidal thought থেকে আপনাকে রেহাই দেবে। হঠাৎ করে ছেলেটি suicide করেছে, তার কারণ আপনারা সবাই জানেন, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের এইরকম থট প্রায়শই সবসময়ই এসে থাকে। সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন দ্বারা নিজেদের থটকে পজিটিভিটিতে কনভার্ট করতে পারেন। যদি অনেক দিন ধরেই আপনারা ডিপ্রেশনের মধ্যে যান, রাতে ঘুম হচ্ছে না, দিনের পর দিন জেগে আছেন, নিজের কষ্টের কথা ফ্যামিলি বা আত্মীয় কাউকেই বলতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন। এই ডিপ্রেশন একটি খুবই বাজে জিনিস, যেটি বাইরে থেকে একজন মানুষকে দেখলে বোঝা যায় না। বাইরে হাসখুশি রয়েছেন কিন্তু ভেতরে ভেতরে ডিপ্রেশনে রয়েছেন, anxiety তে রয়েছেন। এরকম সমস্যা হলে আপনারা কি করবেন? বা বারে বারে মৃত্যুর ইচ্ছা, suicidal thought আসছে যে আমি মরে গেলে বোধহয় সবকিছু ঠিক হয়ে যাবে বা আমি মারা গেলে ফ্যামিলির সব সমস্যা চলে যাবে, এরকম থট যদি আপনাদের মধ্যে দিনের পর দিন আসে বা সুইসাইডাল অ্যাটেম্প্ট করেছেন কিন্তু তারপরেও আর বাঁচার ইচ্ছে নেই, সেক্ষেত্রে আপনারা কোন হোমিওপ্যাথিক মেডিসিনটি খেলে আপনারা সুস্থ হয়ে উঠবেন? হোমিওপ্যাথিক মেডিসিন অরাম মেট, যেটি সুইসাইডাল থট বা suicidal tendency থাকলে সবচাইতে বেশি ইউজ করা হয়। অরাম মেট মেডিসিনটি সুইসাইডের ক্ষেত্রে, সুইসাইডাল থটের ক্ষেত্রে খুবই ভালো কার্যকরী। যেই বয়সেরই মানুষ হোক না কেন, ছেলে হোক মেয়ে হোক, সব ক্ষেত্রেই এই মেডিসিনটি ইউজ করা হয়। যদি আপনাদের মধ্যে অনেক দায়িত্ববোধ থাকে, দিনের পর দিন দায়িত্ব করে যাচ্ছেন ফ্যামিলির প্রতি বা আত্মীয় স্বজন সবার প্রতি, নিজে আর্নিং করছেন, সবার জন্য ব্যয় করছেন, এই দায়িত্ববোধটা যদি নিজেদের মধ্যে থাকে কিন্তু তারপরেও যদি আপনারা কদর না পান, যদি নেগলিজেন্সি হতে থাকেন দিনের পর দিন, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে যদি একটা ডিপ্রেশন কাজ করে, anxiety কাজ করে, তাহলে অরাম মেট মেডিসিনটি অবশ্যই আপনারা ইউজ করবেন। যদি সিভিয়ার মাত্রায় যায়, মনের মনকে ধরে রাখতে পারছেন না, চিন্তা ভাবনা ধরে রাখতে পারছেন না, হাতের বাইরে চলে যাচ্ছে, থট আপনাদের হাতের বাইরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন। কিন্তু এই সুইসাইডাল থট মাথায় আসছে, সেই ফার্স্ট স্টেজেই যদি আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন খান তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। ডিপ্রেশন থেকে যদি পজিটিভ একটা পার্সন নিজেকে বানাতে চান তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিন ইউজ করুন। এই অরাম মেট অরাম মেট মেডিসিনটি থার্টি পোটেন্সিতে প্রতিদিন দু ফোঁটা করে যদি খান টানা এক মাস, তাহলে অবশ্যই এই সুইসাইডাল থট থেকে আপনারা রেহাই পাবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যুদ্ধ করে এগিয়ে চলার নামই হলো জীবন। তাই সুইসাইডাল থট এলেই নিজের মধ্যে পজিটিভিটি রাখবেন এবং যদি খুব বেশি মাত্রায় সেটি পৌঁছে যায় তাহলে অবশ্যই হোমিওপ্যাথি মেডিসিন খেয়ে নিজেদেরকে সুস্থ রাখবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।